শীতের আমেজকে দ্বিগুণ করতে ঐতিহ্যবাহী বিভিন্ন জেলার পিঠা ও খাবার নিয়ে মেলার আয়োজন করেছে টেস্ট অফ বাংলাদেশ। তো আজকে আমি ওইখানে গিয়েছিলাম আর কি কি খাবার ট্রাই করেছি সেসব নিয়েই থাকবে আজকের ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. শীতের আমেজকে দ্বিগুণ করতে আমিও চলে গিয়েছিলাম পিঠা উৎসবে। এখন বিভিন্ন জায়গায় পিঠা উৎসব হচ্ছে, তো আমি আজকে গিয়েছিলাম বনানীতে, আর এটা বনানী বিদ্যানিকেতন মাঠে, যে ওইখানে 50 টাকার টিকিট কেটে আমি ভিতরে ঢুকে পুরাই হচ্ছে মাথা নষ্ট, কোটি কোটি মানুষ, এত পরিমাণ ক্রাউড, আর হচ্ছে অনেক খাবারের স্টল হচ্ছে ম্যাক্সিমাম খাবার শেষ, কারণ এটা লাস্টের দিকে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে বিকেল থেকেই যায় আর কি। এটা হচ্ছে 13 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত। তো আজকে আমার ভিডিও যাবে 16 তারিখে, সো এর ভিতরে হচ্ছে শেষ হয়ে যাবে। যারা ভিডিও দেখে যাবা তারা হয়তো রাত 10টার আগে গেলে একটু পেতে পারো। আসলে শীতের আমেজকে দ্বিগুণ করতে এখন বিভিন্ন প্রতিষ্ঠান হচ্ছে এরকম পিঠা উৎসবের আয়োজন করতেছে। আমাদের ঢাকা শহরে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলার মানুষের হচ্ছে বসবাস, তো যাই হোক সবাই সবার অঞ্চলের খাবার খেলেও কিন্তু আমরা সব অঞ্চলের খাবার খেতে পারি না। সো এই ধরনের পিঠা উৎসবগুলোতে গেলে কিন্তু আমরা বিভিন্ন জেলার বাহারি রকমের খাবার ও পিঠা ট্রাই করতে পারি। তো ফার্স্টে হচ্ছে আমি এই স্টলটাতে গিয়েছিলাম, আর মোস্ট অফ the stall হচ্ছে খাবার শেষের দিকে, কারণ হচ্ছে অলরেডি রাত 9:30 বেজে গেছে। যতই বলি না কেন বিকেলে আমি কোথাও যেতে পারি না, সো বিকেলে আমার এডিটের কাজ থাকে। তো ফার্স্টে হচ্ছে আমি এই বিন্নি চালের যেই পাটিসাপটাটা এটা খেয়েছিলাম, এটার প্রাইস ছিল 60 টাকা করে। এটা আমি সাজেকে যেও খেয়েছি। এরপরে খাবো পাহাড়ি চিকেন। এটা হচ্ছে আমি যে তোমাদেরকে একটা রেসিপি দেখিয়েছিলাম না, পাহাড়ি চিকেনের সেম খাবারটাই একদম আজকে ওদের এখানে খেয়ে একদম সেম টেস্ট পাইছি, বাট আমারটা মনে হয় আর একটু মজা হয়েছিল, কারণ আমি আর একটু লেবু আর হচ্ছে একটু ঝাল দিয়েছিলাম। এটার প্রাইস ছিল হচ্ছে 150 টাকা করে এই চিকেনটার। এরপর নিয়েছিলাম আমি মুন্ডি, আর এই মুন্ডির প্রাইস ছিল 100 টাকা করে। মুন্ডির যে ব্রডটা থাকে এটা মূলত একটা কোনো একটা শুটকির ফ্লেভার আসে, সো যারা শুটকি পছন্দ করো না তারা এটা খেতে পারবে না। সো এই চিংস কিচেন থেকে আমি এইসব খাবারগুলো ট্রাই করেছি। এখন আমি মণিপুরি খাবার এই স্টলটাতে যাব, ওদের একটা ভাজা পুরির প্লাটার আছে 200 টাকা করে, ওইটা ট্রাই করব। কিন্তু এত পরিমাণ ক্রাউড ছিল, পরে বললো যে একটু দাঁড়ায় থাকতে হবে, মানে অনেকক্ষণ দাঁড়াতে হবে এই প্লাটারটা খাওয়ার জন্য, এই জন্য আমার ধৈর্য হচ্ছিল না। তারপর আমি সামনে হাঁটতে হাঁটতে চলে গেলাম সোনারগাঁ পিঠাগারে, আর এটা দেখে তো আমার এত ভালো লাগতেছে, যেহেতু আমি নারায়ণগঞ্জের মেয়ে, সো সোনারগাঁ কিন্তু নারায়ণগঞ্জের ভিতরেই পড়ছে। এখানে হচ্ছে সোনারগাঁয়ের বিখ্যাত বিখ্যাত যত পিঠা আছে সেই পিঠাগুলো নিয়ে এই স্টলটা। আর এখান থেকে আমি হচ্ছে পাটিসাপটাটা ট্রাই করব। আমি আজকে খাবারের রিভিউ নিয়ে কিছু বলবো না, যেহেতু এটা পিঠা উৎসব, সো তোমরা যদি বাসায় পাটিসাপটার সাথে এটা তুলনা করো তাহলে কোনোভাবেই মিলাতে পারবে না, কারণ বাসার ভিতরে যে আমরা খিরসাটা দিই সেটা সম্পূর্ণ হচ্ছে একদম দুধের খিরসা, আর এখানে কিন্তু সুজি টুজি মিলিয়ে খিরসাটা বানায়। এই পাটিসাপটাটার প্রাইস ছিল হচ্ছে 60 টাকা করে। তারপর এখানে পাকোড়াগুলো ভাজা দেখে এত লোভ লাগতেছে যে এখন পাকোড়া খাবো গরম গরম, কিন্তু হচ্ছে অনেক ভিড় ছিল, বলতেছে 10 মিনিট সময় লাগবে। এরপর নুরনবী বরিশাল পিঠা করে এখানে চলে আসলাম। এখানে দেখলাম যে পাকোড়াগুলো মাত্র গরম গরম ভেজে উঠাইছে, তো ভাবলাম যে এখান থেকে পাকোড়া নেই। ওইখানেও পাকোড়ার প্রাইস ছিল 60 টাকা, আর এখানে হচ্ছে 60 টাকা করে। সো যাই হোক এই কয়টা পাকোড়া দিবে, প্রাইস হচ্ছে 60 টাকা। তো এখানে সাথে একটা গ্রিন চাটনি দিবে। তোমাদেরকে আমি বলবো তোমরা মেলায় গেলে অবশ্যই যে কোনো স্টল থেকে হোক পাকোড়াগুলো ট্রাই করবা। কয়েক রকমের সবজি আর ডাল মিশিয়ে এই পাকোড়াটা বানানো হয়, খেতে অনেক মজা আর ক্রিস্পি। তারপর চলে গেলাম কুমিল্লা মাতৃভান্ডার, এখানে দেখলাম রসমালাই সেল করতেছে, 1 কেজির প্রাইস 400 টাকা, অথবা তোমরা সিঙ্গেলও নিতে পারো। পার প্লেট হচ্ছে 50 টাকা করে। এরকম 5টা রসমালাই দিবে, সাথে একটু ঝোল দিবে। সো যাই হোক আমি হচ্ছে এখান থেকে রসমালাইটা খেলাম। রসমালাইয়ের একটা স্টলই দেখলাম, বিরিয়ানির স্টল ছিল, তারপর ফুচকার ছিল।
আর অনেক ধরনের খাবার স্টল ছিল। সো আমি লেট করে যাওয়ার কারণে মোস্ট অফ the stall হচ্ছে অফ হয়ে গেছে, মানে তাদের খাবার শেষের দিকে অনেকেই চলে গেছে। তো যাই হোক, আমি এখন একটু ঘুরে টুরে তারপর হচ্ছে একটা আইসক্রিম খাবো। শীতের ভিতরে আইসক্রিম খেতে কিন্তু অনেক ভালোই লাগে। তারপর একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, এখানে মিউজিক চলতেছিল, সো এখানে একটু গেলাম। এটাও শেষের দিকে 10টা পর্যন্ত থাকে তো। সো যাই হোক, এখানে আসার পর হচ্ছে আমার একটা কিউট আপুর সাথে দেখা হয়েছে, একটা না অনেকগুলো আপুর সাথে, ভাইয়ার সাথে। সো সবাই আমার ভিডিও দেখে আর অনেকে আমার সাথে দেখা করেছে, ছবি তুলেছে। সো এই জিনিসটা আমার ভালো লাগে। আর তোমাদেরকে আমি বলে দিই, আমার সাথে রাস্তায় দেখা হলে অনেকে বলো আপু তোমার সাথে দেখা হয়েছে, পরে বলো আর কি বাসায় আসার পর, কিন্তু হচ্ছে কথা বলতে ভয় লাগতেছিল। এরকম করবা না, আমার সাথে দেখা হলে অবশ্যই কথা বলবা। তোমরা কথা বললে আমি অনেক বেশি খুশি হই, কারণ তোমাদের জন্যই আজকে আমি এখানে এসেছি। সো যাই হোক, এরপর হচ্ছে আমি কাবাব খেতে চলে গেলাম রাতের কাবাবে, কারণ আমার কাবাবের ক্রেভিংসটা রয়ে গেছে। ওইখানে বললাম না মোস্ট অফ the stall হচ্ছে অফ হয়ে গেছে, আমি একটু লেট করে যাওয়ার কারণে। তো তোমরা আজকে আমার ভিডিও দেখার পর সবাই তাড়াতাড়ি চলে যাবা, সন্ধ্যার দিকে চলে গেলেও ভালো ভালো খাবার সবকিছু পাবা। তো আমি এখন রাতের কাবাবে চলে আসছি কাবাব খেতে, কারণ এখানে কাবাব অনেক বেশি মজা। আমি হচ্ছে ড্রামস্টিক নিয়েছিলাম, এটা প্রাইস ছিল 170 টাকা। আর চিকেন চাপ নিয়েছিলাম, এটার প্রাইসও ছিল 170 টাকা।
এখানে গেলে মোটামুটি যুদ্ধ করে খাবার নিতে হয়, অনেকে তো দেখি মারামারি লেগে যায়। সো এখানে গেলে হাতে সময় নিয়ে যাবা, কারণ খাবার পেতে অনেক সময় লাগে, কারণ অনেক ক্রাউড প্লেস। সো এটার লোকেশন হচ্ছে গুলশান 2-এ।
তো এই ছিল আমার আজকের video. Thanks for watching, bye.